মেয়েদের কোনো বাড়ি হয় না, সবার বাড়ি থাকে কিন্তু মেয়েদের কোনো বাড়ি থাকে না। মেয়েরা সারা জীবন এত কষ্ট করার পরও দিন শেষে তারা শূন্যই থেকে যায়, নিজস্ব কোনো বাড়ি থাকে না। অথচ এই মেয়েরাই সংসারের জন্য সারাটা দিন সারাটা দিন রাত এক করে হলো খাটে। আজ বাবার গাড়ি, কাল হাজবেন্ডের গাড়ি, পরশু ছেলের গাড়ি, তো এইভাবেই কেটে যায় মেয়েদের জীবন মৃত্যুর আগ পর্যন্ত। তারপরও মেয়েদের কখনো কোনো বাড়ি হয় না।
তো এই কথাগুলো কেন বললাম, কি জন্য বললাম অবশ্যই জানতে হলো পুরো ভিডিওটির সাথে থাকুন। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে।
তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি। তো এই যে যাই হোক, এই যে আজকে যেহেতু একটু বৃষ্টি পড়ছিল তো ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি। তো এই যে খিচুড়ি বসিয়ে দিচ্ছি, এর জন্য সবকিছু আমি রেডি করে নিয়েছি, চাল ডাল যা কিছু আছে সবকিছু রেডি করে নিয়েছি। তো চালটা ছিল পোলাওয়ের চাউল, তো এই যে ধুয়ে এগুলো এগুলো একটু রসুন বাটা ছিল না, তো ভাবলাম একটু রসুনটা ব্লেন্ড করে নিই। তো যে রসুন ব্লেন্ড করে তো এগুলো ভালোভাবে সব মশলা দিয়ে মেখে নিচ্ছি। তো এই তো আমি সরিষার তেলে খিচুড়িটা রান্না করবো। তো
তো এই খিচুড়ি রেসিপিটা আমি আরেকটা ভিডিওতে, মানে আগের আরেকটা ভিডিওতে দেখাইছি। তো যাই হোক, আজকে আর ডিটেলসে বললাম না। তো এই যে এখন এগুলোকে ভালোভাবে মেখে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
খেয়ে মানে হাতে ভালোভাবে মেখে নিয়েছি।
আর
মাখার সময় কি যে একটা মানে ফ্লেভার আসে, কি বলবো, মন চাই তখনই খেয়ে ফেলি। তো এই যে এখন বেশি করে পানি দিয়ে দিচ্ছি, মানে পরিমাণ মতো পানি। আমি কিন্তু এখানে নর্মাল টেম্পারেচার পানিটা ইউজ করছি, নট গরম পানি, ওকে। তো যাই হোক, এই তো এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে মানে ল আছে একদম রান্না করবো। তো এই যে একটু কিছু ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি।
তো এটা আর কিছুক্ষণ লো আছে রাখি রেখে দিব আমি, তাহলেই হয়ে যাবে।
তো যাই হোক, মূল কথায় আসি। আসলে মেয়েদের কিন্তু কখনো বাড়ি হয় না, কোনো বাড়ি হয় হয় না।
ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন তাদের সাথে শেয়ার করি কেন এই কথাটি বললাম যে মেয়েদের কোনো বাড়ি হয় না। আসলেই তো মেয়েদের কোনো বাড়ি হয় না, হয় কি হয় না। তো যতই দিন শেষে খাটেন না কেন, যতই যাই করেন না কেন, এই যে আজকে বাবার বাসা, কালকা মানে স্বামীর বাসা, নিজের বলতে কিছু নাই। এদিক থেকে সেদিক হলেই সবাই বলবে যে এটা আমার বাড়ি, মেয়েরা বলতে পারে না, তাই না? তো যাই হোক, এই তো আমার খিচুড়িটা কথা বলতে বলতে এই দেখুন অলরেডি হয়ে গেছে। তো এই তো ফুটলো কি ফুটছে কিনা আমি একটু দেখলাম, তো পারফেক্টলি ফুটছে। যাই হোক, এই যে এখন একটু বেড়ে নিচ্ছি, তো বেড়ে একটা টেবিলে রেখে দিব। তো যাই হোক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম করে কে কে ভুনা খিচুড়ি রান্না করেন তাও কমেন্টে জানাবেন। তো যাই হোক, আজকে হুট বাড়িতে যাচ্ছি, এত লং জার্নি, গাড়িতে বসে আসি আর আপনাদের ভিডিও শেয়ার করছে আপনাদের মাঝে, গাড়িতে বসে বসে ভিডিওটা আমি আপলোড দিলাম। তো ভিডিওটি দেখে জানাবেন যে কেমন হলো, আর আমাদের জন্য দোয়া।
তো যাই হোক, কী কারণে বাড়ি চলে যাচ্ছি, কেন যাচ্ছি অবশ্যই নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওতে আর ঢুকে মানে জগা খিচুড়ি বানাই না। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আমার খিচুড়িটা হয়ে গেছে, এখন একটু ডেকোরেট করছি, মানে এই যে একটু বেড়ে নিচ্ছি, তো বেড়ে একটু টেবিলে রাখবো। তো যাই হোক, এই তো দেখেন খিচুড়িটা কিন্তু অনেক বেশি ঝরঝর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। তো খিচুড়ির সাথে একটু মাংস রান্না করে নিয়েছিলাম। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, টাটা।